হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখুন কত সুন্দর আসলে বৈকালের এই দৃশ্যটা, আসলে মনোমুগ্ধকর একটি পরিবেশ, একটি জায়গা। আসলে এই এমন একটা জায়গায় বসে থাকলে আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে। দেখুন এই পাশে পুকুর, এই পাশে কত, খুব একটা বড় পুকুর না, এই পাশ থেকে ইয়ে আসতেছে। দেখুন সবুজ ঘাস, ইচ্ছা করে যে এখানে একটু খালি পায়ে হাঁটি। হ্যাঁ, এখানে খালি পায়ে হাঁটার মতো একটা পরিবেশ। আসলে নওগাঁ জেলাতে এইভাবে গ্রাম্য পরিবেশ খুব একটা কম, খুবই কম। তবুও যে এত সুন্দর একটা জায়গা আসলে ভাবা যায় না। এই পাশে ডাবে গাছ আছে, ডাব ডাব হয়ে আছে। আসলে আমরা সাধারণত ঢাকাতে থাকি, ঢাকাতে থাকলে এরকম ন্যাচারাল পরিবেশ আসলে পাওয়া খুবই কঠিন হয়ে যায় আমাদের। আমরা যে মাটিতে হাঁটবো এরকম মাটিও পাওয়া যায় না। এটা নওগাঁতে। আমি মাঝে মাঝেই আমি এখানে আসি, এসে আসরের নামাজের পরে একটু হাঁটাহাঁটি করি। এটা খুব খুব সুন্দর জায়গা। এই পাশে পুকুর আছে। যখন খুব বেশি গরম লাগে সন্ধ্যার পরও আসি এখানে, এসে এখানে বসে থাকি, হাঁটাহাঁটি করি। আপনাদের ভালো লাগবে যারা আপনারা শহরে থাকেন, যারা আপনারা মাটি পান না, নিয়ম এরকম ন্যাচারাল ঘাস পান না, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। দেখুন মনে হচ্ছে এটা অনেক বছর আগেকার, হ্যাঁ এটা অনেক বছর। দেখুন বাড়িঘর সব ভেঙে ভেঙে আছে, এটা অনেক বছর আগের এগুলা। আবার কেউ ভয় পায়েন না, এখানে কোনো জিনবোধ নাই, এমন কিছু নাই। এখানে সবাই ছাগল টাগল বেঁধে রাখে, ঘাস হয়ে আছে, ছাগলের বাচ্চা, পুকুর আছে, এখানে মাছ চাষ করে সচরাচর সবাই। এটা খুব সুন্দর জায়গা। যারা আসলে গ্রামে বড় হয়েছেন বা শহরে থাকেন এখন, তারা এটার এটার মর্মটা বুঝতে পারবেন যে আসলে গ্রামের যে তৃপ্তিটা কতটা আনন্দদায়ক। দেখুন একদম একদম বাড়িঘর ভেঙে গেছে। এটা অনেক আগে, এটা একটা সরকারি সরকারি জায়গা। হ্যাঁ, এটা সম্পূর্ণ সরকারি জায়গা, এটা এটা সম্পূর্ণ সরকারি জায়গা। এখানে এখানে অনেকগুলো পুকুর আছে, অনেকগুলো জায়গা আছে। জায়গাটা একটু জায়গাটা একটু ইয়ে হলেও, মানে অন্ধকার টাইপের হলেও জায়গাটা সুন্দর। এখানে অনেকগুলো ঘাস হয়েছিল, কিন্তু এখানে কিছু লোক দেখলাম পুড়িয়ে দিয়েছে। ঘাস পুড়িয়ে না দিলে এখানে আবার সাপ জন্ম নেয়, বিভিন্ন সাপ টাপ জন্ম নেয়। এখানে অনেক ছাগল বেঁধে রাখে, তো সাপ হইলে আবার সমস্যা আছে। দেখুন এই পাশে একটা ছোট্ট মাছ চাষ করার মধ্যে একটা ছোট্ট পুকুর হয়ে আছে, পুকুর অথবা ডোবা যেটাই বলেন হয়ে আছে। এই পাশে তালের গাছ, একটা সময় এই পাশে তালের, এই পাশে এই দেখুন রস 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 করার জন্য, খেজুর রস করার জন্য নতুন করে গাছ কাটছে এখানে।
আপনারা যারা শহরে থাকেন একটু গ্রামে আসেন, একটু গ্রামটা উপভোগ করেন, একটু দেখেন, আপনাদের বাচ্চাদের একটু গ্রাম থেকে একটু ঘুরে নিয়ে যান, তাদের দেখান। আমাদের আমার মনে হয় শহরের অনেক বাচ্চারাই জানে না যে আসলে রস কই থেকে হয়, আসলে তালের গাছ থেকে হয় নাকি খেজুরের গাছ থেকে হয়, অনেকেই অনেকেই বলতে পারবে না। সুতরাং বাচ্চা কাচ্চাদের একটু গ্রামে নিয়ে আসা দরকার। দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে, সম্পূর্ণ গ্রামীণ পরিবেশ। দেখেন এখানে এখানেও ছোট্ট টিয়ে, এখানে একটা সময় অনেক মাছ ধরেছি আমরা। হ্যাঁ, এখানে একটা সময় অনেক মাছ ধরেছি। এখানে নামতাম, দুপুরে আসতাম, মাছ ধরতাম। এই ছোট ছোট পুঁটি, তারপরে আপনার হচ্ছে কই, এখানে অনেক মাছ ধরতাম। এখানে ছিপ দিয়ে মাছ ধরতাম, জাল দিয়ে মাছ ধরতাম। আসলে এখানে আসলে অনেক স্মৃতি মনে পড়ে যায়। সবাই ভালো থাকবেন। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।